Unique Times News পরিবারের সকল সদস্যদের জানাই শুভ শারদিয়া। ইউনিক টাইম নিউজের নতুন সময়ের খবর সব খবরের আগে থাকে, সবার সাথে থাকে। সবার আগে খবর পেতে চ্যানেলটি অবশ্যই ফলো করুন। শুভ শারদিয়া দুর্গোৎসবে আলোতে আলোতে মেতে উঠেছে হলদিয়া সুতাহাটা থানার অন্তর্গত চৈতন্যপুরে সেজে উঠেছে শিল্পীদের হাতে তৈরি দুর্গা মূর্তি ও প্যান্ডেল। সে খবরই আপনারা এই মুহূর্তে দেখছেন ইউনিক টাইমস নিউজের পর্দায়। নতুন সময়ের খবর সব খবরের আগে থাকে, সবার সাথে থাকে। সবার আগে খবরের পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করুন।
নিউজ স্টারের পক্ষ থেকে।
কিন্তু যে দেবীর আরাধনায় মহাষষ্ঠীর তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণ থেকে আমরা ব্রতী হব, এর গুরুত্ব, এর তাৎপর্য সম্পূর্ণ ভিন্ন ধরনের। তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন, আমরা যে যাই ধর্মের প্রতি শ্রদ্ধা আস্থা ভরসা বিশ্বাস স্থাপন করি না কেন, আমরা মানুষ হিসাবে এই পৃথিবীতে
কিন্তু যে দেবীর আরাধনায় মহাষষ্ঠীর তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণ থেকে আমরা ব্রতী যারা বসবাস করি, আমরা প্রত্যেকেই বাঙালি। বাংলার ঘরে প্রচলিত প্রবাদ।